মাত্র তিনটে উপকরণে তৈরি করে নিয়েছি এই চিজ কেকের মতো দেখতে mango ভাপা দই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video। আজকে আপনাদের সাথে আমি খুব সহজেই শেয়ার করব mango ভাপা দইয়ের recipe. গরমে যারা আম আর দই পছন্দ করেন তারা একবার হলেও এটা বানিয়ে ট্রাই করতে পারেন, খুবই মজার হয় খেতে, আর ঠান্ডা ঠান্ডা খেলে তো একদম রিফ্রেশিং লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আমি একটা ছাঁকনি নিয়ে নিব আর উপর দিয়ে একটা সুতির পাতলা কাপড় দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব 1 কাপ টক দই। আজকে এই ভাপা দইটা আমি টক দই দিয়ে করছি, চাইলে আপনারা মিষ্টি দই দিয়েও করতে পারেন। তো দইটা দিয়ে দেওয়ার পর এখন কাপড়টাকে খুব ভালো মতো মুড়িয়ে এই দই থেকে এক্সট্রা পানিটা বের করে নিতে হবে। টক দইয়ে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, তো ওই পানিটাই চেপে চেপে বের করে নিতে হবে। আর তারপর এটাকে এভাবেই কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে যাতে সব পানি বের হয়ে যায়। এখন আরেকটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাকা আম। আমি এখানের মধ্যে আমটাকে কেটে নিচ্ছি, দুইটা আম ব্যবহার করবো আমি এখানের মধ্যে। তো আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি ছুরি আর চামচ দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন পছন্দ অনুযায়ী। তো দুইটা আম কেটে নেওয়া হয়ে গেলে এখন এই আমটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার ফলে খুব সুন্দর একটা স্মুথ পিউরি পাবো। তবে চাইলে কেউ হাত দিয়েও কিন্তু এটাকে খুব ভালো মতো কচলিয়ে নিতে পারেন। তো এখন আমি আরেকটা বড় বোল নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিব যে টক দইটাকে আমরা পানি ছাড়িয়ে নিয়েছিলাম সেটা। তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি আমের পিউরি অর্ধেকটা পরিমাণে, আর তারপরে দিয়ে দিব হাফ কাপ থেকে একটু কম কন্ডেন্স মিল্ক। হাতের কাছে কন্ডেন্স মিল্ক না থাকলে চাইলে চিনিটাও ব্যবহার করতে পারবেন। তো এখন সবকিছুকে একটা হুইস্কের সাহায্যে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি বাকি আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। আমের পিউরিটা দুইবারে ব্যবহার করেছি যাতে করে খুব সুন্দর স্মুথ একটা টেক্সচার পাওয়া যায়। তো এখন আমি যে বাটির মধ্যে বা মোল্ডের মধ্যে এটাকে সেট করব সেটার মধ্যে নিচে দিয়ে দিচ্ছি একটু তেল। তো এখন সম্পূর্ণ বাটির মধ্যে তেলটা ব্রাশ করে একটা কাগজ দিয়ে দিচ্ছি, চাইলে ফয়েল পেপার বা যে কোনো পেপার অ্যাড করতে পারবেন। তো এখন এটাকে সেট করে নেওয়ার পর উপর দিয়ে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একদম উপর থেকে দিব যাতে কোনো রকমের লাম্পস ক্রিয়েট না হয়। তারপর স্প্যাচুলা দিয়ে সব সাইড একটু সমান করে দিচ্ছি, আর তারপর উপর দিয়ে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো সিল করে দিব। আপনাদের কাছে যদি কোনো রকমের ঢাকনাযুক্ত বাটি থাকে সেগুলো তো সেট করতে পারেন, আর বাটির ঢাকনা না থাকলে এভাবে করে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে তারপর বানিয়ে নিতে পারেন। তো এটা বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি চুলে একটা প্যান বসিয়ে 2 কাপ পানির উপর একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে দিলাম। তারপর ঢাকনাটা লাগিয়ে দিব। এখন 15 থেকে 20 মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে চুলায় বসিয়ে দিতে হবে। তো তারপর আমি 20 মিনিট পর ঢাকনাটা উল্টিয়ে এখন ফয়েল পেপারটা সরিয়ে চেক করে নিব যে আসলে এটা হয়েছে কিনা। তো একটা টুথপিক নিয়ে নিচ্ছি বা শাসলিকের কাঠি নিয়ে নিচ্ছি। এখন এটা ঢুকিয়ে তারপর বের করব। যদি একদম ফ্রেশ আসে তাহলে বুঝবেন যে এই দইটা একদম রেডি। এখন সাইড থেকে আনমোল্ড করে তারপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর আপনারা সার্ভ করতে পারেন, এতে করে কিন্তু খুব ভালো হবে খেতে। আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। তো পুরোটা আনমোল্ড করে নেওয়া হয়ে গেলে এখন আমি উপর দিয়ে কিছুটা পরিমাণে আমের টুকরো দিয়ে ডেকোরেশন করে নিব। একদম পাকা কিছু আমকে ছোট ছোট টুকরা করে আমি সব সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে, যেভাবে পছন্দ সেভাবে করে এটাকে ডেকোরেশন করে নিতে পারেন। আর সাথে আমি কিছু ফ্রেশ গোলাপের পাপড়ি দিয়েও ডেকোরেশন করে নিয়েছি পছন্দ অনুযায়ী। আপনারা ইচ্ছা মতো এগুলোকে সাজিয়ে নিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য সাজিয়েছি, আর উপর দিয়ে কিছুটা পেস্তা বাদামও অ্যাড করেছি। তো এখন ছুরি দিয়ে কেটে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি যেটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। খেতে অনেক বেশি মজার ছিল, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video। আজকে আপনাদের সাথে আমি mango ক্র্যাপ রোলের recipe শেয়ার করব। রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রামে এটা অনেক বেশি ফেমাস। আজকে আপনাদের সাথে একদম ইজি ওয়েতে এই ক্র্যাপ রোলের recipe টি শেয়ার করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের recipe টি হুবহু ফলো করলে আপনারাও কিন্তু এরকম পারফেক্ট mango ক্র্যাপ রোল তৈরি করে ফেলতে পারবেন। বলতে গেলে এটা একটা নোফেল recipe. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম, সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে লবণ, 4 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টিটা পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এখন ভালো মতো মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। চাইলে দুধের পরিবর্তে পানিও ইউজ করা যাবে, তবে দুধ দিলে টেস্ট ভালো আসবে। এখন সবকিছুকে খুব ভালো মতো একটু মিশিয়ে তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ করে দুইবার, অর্থাৎ 1 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এই কাজটা করতে পারবেন, তবে ময়দা দিয়ে করলে রেজাল্ট খুবই ভালো আসে। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি এখানের মধ্যে অ্যাড করব mango এসেন্স বা mango ফ্লেভার। এটা টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু ইয়েলো ফুড কালার। এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কালারটাও চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো এখন খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দিব। এর মধ্যে আমি ক্রিমের কাজটা করে নিচ্ছি। তো এখন একটা বোলের মধ্যে নিয়ে নিব 1 কাপ পরিমাণে হুইপ ক্রিম। এখন এই ক্রিমটাকে একটা হুইস্ক দিয়ে একটু ভালো মতো মিশিয়ে মানে একটু নরম করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম হুইপ ক্রিম না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে ডানো ক্রিম বা যে কোনো ধরনের ক্রিম দিয়ে কিন্তু এই কাজটা করতে পারবেন। আবার যদি আপনাদের কাছে কোনো ধরনের ক্রিমই না থাকে তাহলে কিন্তু চাইলে টক দইকে ভালো মতো ছেঁকে তার মধ্যে চিনি, গুঁড়া দুধ অ্যাড করে এই ক্রিমের কাজটা করে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন 2 থেকে 3 মিনিট খুব ভালো মতো এটাকে বিট করে নেওয়ার পর এরকম যখন ফ্লাফি হয়ে যাবে তখনই কিন্তু আমরা বিটটা অফ করে দিব। এখন এটাকে একপাশে রেখে এই রোলের যে শিটটা আছে সেটা আমরা বানিয়ে নিচ্ছি। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি ব্রাশ করে, আর তারপর 1 চা চামচ পরিমাণে আমি ব্যাটারটা দিয়ে দিব। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 20 সেকেন্ডের জন্য। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোই রাখতে হবে। আর এখন এটাকে আমি ছাঁকনি দিয়ে উল্টিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু এই রোলের শিটটা একদম রেডি। এরকম করে আমি সবগুলোকেই বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট হচ্ছে প্রত্যেকটা ক্র্যাপ রোলের শিট। তো এরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি যে সবগুলো রোলের শিটই কতটা পরিমাণে স্মুথ আর পাতলা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শিটই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আজকে দেখানো নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা চাইলে এভাবে শিটগুলো তৈরি করে নিতে পারবেন। এ ধরনের শিট দিয়ে কিন্তু পাটিসাপটা পিঠাও বানানো হয়। এইবার রোলগুলোকে অ্যাসেম্বল করার পালা। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটা রোলের শিট, আর তারপর আমরা যে ক্রিমটা বানিয়েছি সেটা থেকে 2 টেবিল চামচ পরিমাণে এরকম মাঝখানে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এই কাজটা আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সহজে করা যায়। তারপর মাঝখানে আমি এক টুকরো আম দিয়ে দিচ্ছি, আর তারপর সব সাইড দিয়ে এটাকে সিল করে দিব। তো তাহলেই কিন্তু ক্র্যাপ রোলটা একদম রেডি। আপনারা চাইলে এখানের মধ্যে অন্যান্য ফ্লেভার দিয়ে অন্যান্য ধরনের ফল দিয়েও কিন্তু এই ক্র্যাপ রোলগুলো বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো রোলই বানানো শেষ। দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার ছিল। আপনারাও চাইলে কিন্তু এভাবে বানিয়ে বাসায় পরিবেশন করতে পারেন। মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে, খেতে অসম্ভব পরিমাণে মজা ছিল। তো আমার আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।